আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো এক ধরনের শাক। এই শাকের উপকারিতা অনেক বেশি। এক নাম্বার হলো, দেখবেন অনেকে শরীর কামড়ায়, মানে শরীর কামড়ায়, শরীর জ্বালা পোড়া লাগে। এই জ্বালা পোড়া এটা দূর করতে পারবেন এই শাকের রস খেলে। কীভাবে খাবেন এটা ভিডিওতে বলবো, আপনার ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আরেকটা জিনিস, অনেক সময় দেখবেন মানুষের রাত্রেবেলা যখন ঘুমাইতে যায় তখন ঘুম আসে না। এটা একটা বড় সমস্যা। মানে এরকম অনেক সময় পার হয়ে যায় কিন্তু চোখে ঘুম আসে না। রাত্রেবেলা যখন ঘুমাইতে যান ভালো একটা ঘুম আসবে এই শাকের রস খেলে। কিভাবে খাবেন আমি ভিডিওতে বলবো, পুরো ভিডিওটা দেখেন। অনেকে দেখবেন অতিরিক্ত হাই প্রেশার, অতিরিক্ত হাই প্রেশার, এই হাই প্রেশার কিন্তু কন্ট্রোল করে এই শাকের রস খেলে। এই শাকের রস খেলে যে শরীরের যে দুর্বলতা এটা দূর করে। আপনার শরীরের সকল দুর্বলতা দূর করতে পারবেন যদি এই শাকের আপনারা রস খান। আরেকটা জিনিস সেটা দেখবেন, এই শাকের রস খেলে স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ে, মানে ফর্সা হওয়া যায়। খুবই পুষ্টিকর এই শাকটা। এই শাকটা বেশিরভাগ অঞ্চলে বা পাওয়া যায়, তবে বর্ষাকালে এটা বেশি পাওয়া যায় সকল অঞ্চলে। তবে এটা পাহাড়ি মানুষরা বেশি খায়, আর উত্তরবঙ্গের অঞ্চলে মানুষ, উত্তরবঙ্গে পাবনা, দিনাজপুর, রাজশাহী মানুষরা বেশি খায়। এটা চাষবাসও হয়। তবে এটা কিন্তু খুবই ওষুধি গুণ ভরপুর। আপনারা চেষ্টা করবেন খাওয়ার জন্য। এটা কিভাবে খেলে সবচেয়ে বেশি কাজ করে, এটা সবচেয়ে বেশি এটা রস করে খেলে কাজ করে। আপনার 2 চামচ বা 3 চামচ রস করে যদি সকালবেলা খালি পেটে খান, ভরা পেটে খান, আপনার সুবিধা মতো যদি খান, আপনার ভালো একটা ঘুম হবে। যদি আপনার শরীরে যে দুর্বলতা থাকে এটা দূর হবে। যদি দুর্বলতা, অতিরিক্ত দুর্বলতা লাগে, এই রসের সাথে মধু মিশিয়ে খাবেন। আপনি 2 চামচ মধু নেবেন আর 2 চামচ এই পাতার রস নেবেন, মানে এই শাকের রস নেবেন। যদি এরকম কয়েকটা দিন খান, দেখবেন আর আপনার শরীরে যে দুর্বলতা এটা দূর হবে, শরীরের শক্তিটা দ্রুত বাড়বো। যারা ডায়াবেটিস আছে তারা মধু খাওয়ার দরকার নাই, শুধু এটা রস খাবেন। যারা ভালো ঘুম হওয়ার জন্য এটা রস করে খাবেন, 4-5 দিন সকালবেলা রস করে খাবেন, দেখবেন রাত্রেবেলা ভালো একটা ঘুম হবে। যাদের শরীর কামড়ায়, শরীর জ্বালা পোড়া লাগে, তারাও এটা 2 চামচ করে রস খাবেন, 4-5 দিন দেখবেন শরীর কামড়ানো, শরীরে জ্বালা পোড়া এটা সহজে দূর হবে। অতিরিক্ত যারা হাই প্রেশারটা কন্ট্রোল থাকবে যদি এটা রস করে খান। আশা করি ভিডিও বুঝতে পারতেছেন। ভিডিও যদি অবশ্যই না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।